আসসালামু আলাইকুম এভরিওয়ান। যারা যারা মেইন রোডে আসার পরে আমাদের পার্লারটা চিনেন না তাদের জন্য আজকের এই ভিডিও। এই যে দেখতে পারতেছেন দুই দিকের দুটি রাস্তা, একটা হচ্ছে বরাবর থেকে আসে আরেকটা রূপসী থেকে। তো আপনারা বরাবর থেকে অথবা রূপসী থেকে যেখান থেকে আসেন না কেন এখানে আসবেন। তারপরে সোজা এই যে দেখেন আমি হাঁটতেছি, সোজা হাঁটতেই থাকবেন। একটু সামনে আমাদের পার্লার। এই যে অনেকগুলো ড্রাম আছে, অনেক আপুরা বলে যে আপু এখানে নামার পর ড্রাম দেখলে তোমার পার্লারটা চিনি। তো এই যে দেখেন হাঁটতেছি, একটু সামনেই আমাদের পার্লার। দুই মিনিট আড়াই মিনিট লাগে আস্তে আস্তে হাঁটলে। এই যে দেখেন ভুলা গেলে ড্রাম দেখা দেখা চিন্না তারপরে আসবেন। যে আপুরা মেন রোডে আসার পর আমার পার্লারটা চেনে না তাদের জন্য এই ভিডিওটা করা। আপনারা এই ভিডিওটা দেখলে খুব সহজে আমাদের পার্লারে চলে আসতে পারবেন। একেবারে সোজা একটি রাস্তা, এখানে মানে কোনো ধরনের আঁকাবাঁকা যেতে হবে না। ডিরেক্ট আপনারা গাড়ি থেকে নামবেন, নামার পর সোজা হাঁটতে থাকবেন। হাঁটতে হাঁটতে একেবারে বাজারের শুরুতে, বাজারে না এটা হচ্ছে রসুলপুর ইটাখোলা, বাজারের শুরুতেই আমাদের পার্লারটা। আমাদের এখানে মানে এই ইটাখোলা রাস্তা শেষ, এখান থেকে বাজার শুরু। এই যে দেখেন আমার পার্লারটা দেখা যাইতেছে, এটা হইতেছে রসুলপুর তারাবো পৌরসভা, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। রসুলপুর বাজারের প্রথমেই আমার পার্লার। এই যে দেখেন আমার পার্লারটা একেবারে বাজারের শুরুতে। তো যারা যারা মানে চিনতে সমস্যা হয় তারা এই ভিডিওটা দেখে চলে আসবেন আমার পার্লারে। আর ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর একটু শেয়ার করে দিবেন যেন সকল আপুদের কাছে পৌঁছায়।